এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জের রূপসী এলাকায় যে গাজী টায়ার কারখানার সামনে। আপনারা জানেন যে গত পরশুদিন রাত 10টা 35 মিনিটে দুর্বৃত্তরা এখানে পাঁচতলা ভবন সেই ভবনে তারা আগুন ধরিয়ে দেয়। আগুন ধরিয়ে দেয়, এরপরে কিন্তু পুরো ভবনটা পুড়িয়ে যায়। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে গত পরশু স্থানীয় যে সাংসদ এবং গাজী গ্রুপের চেয়ারম্যান গাজী গোলাম দস্তগীরের 6 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর একটা হত্যা মামলায়। এরপরে কিন্তু স্থানীয় কিছু দুর্বৃত্ত এবং লুটেরারা এই কারখানায় তারা অবস্থানে এবং রাতে 10টার দিকে তারা কারখানার ভিতর প্রবেশ করে তারা একটা লুটতরাজ শুরু করে এবং লুট করার জন্য তারা এই পাঁচতলা ভবনে প্রবেশ করার একটা বিষয় জানিয়ে রাখি, এই ভবনে কিন্তু সালফিউরিক অ্যাসিড সহ টায়ার তৈরির যে কাঁচামাল, সেই কাঁচামাল সেই বড় কাঁচামাল সেখানে রক্ষিত ছিল। সেই ভবনে তারা কিন্তু এই 150 থেকে 200 শতাধিক লোক যে প্রবেশ করে, সে প্রবেশ করার পরে আর আমরা জানতে পারি যে এখানে তারা একটি গ্রুপ নাকি নিচ থেকে নিচতলায় তারা আগুন ধরে দেয়। আগুন ধরার কারণে তারা পুরো ভবন আগুন জ্বলে ওঠে। আর এই বিষয়টা আমাদেরকে নিশ্চিত করেছে যে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের যে অতিরিক্ত ডিআইজি আসাদুজ্জামান, উনি আমাদেরকে বিষয়টা নিশ্চিত করেছে যে একদল দুর্বৃত্ত এখানে প্রবেশ করে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছে। দ্বন্দ্বের কারণে একটি গ্রুপ উপরে প্রবেশ করার কারণে নিচ থেকে আরেকটা গ্রুপ আগুন জ্বালিয়ে দেয়, এতে করে পূর্ব ভবনটা পুড়ে যায়। আরেকটা বিষয় আপনাকে জানি, গতকাল বিকেল থেকে কিন্তু এখান থেকে স্বজনদের যে আহাজারি, তারা বিভিন্ন স্বজনরা নিখোঁজের সংবাদ নিয়ে তারা এখানে উপস্থিত ভিড় জমেছে। ফায়ার সার্ভিসের সাথে স্থানীয় প্রশাসনের সাথে তারা কথা বলে তারা যেটা জানিয়ে তাদের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি প্রায় 1.5 শতাধিক উপরে লোকজন এখানে নিখোঁজ রয়েছে। এ বিষয়ে তারা আমাদেরকে জানিয়েছে। তবে সর্বশেষ ফায়ার সার্ভিসের 12টি ইউনিট, আপনাকে জানাই 12টি ইউনিট কিন্তু গত 21 ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন রাত্রে গত রাত 7টা 5 মিনিট আগুন নিয়ন্ত্রণে আনে। আজকে সকালে আমি স্থানীয় যারা ফায়ার সার্ভিসের কর্মকর্তা তাদের সাথে আমি কথা বলি, তারা আমাদেরকে জানিয়েছে যে আগুনের যে ফ্লেমটা থাকার কারণে তারা ভিতরে সার্চ করতে পারছে না। তবে এখানে এই মুহূর্তে 7টি ইউনিট এখানে কাজ করে যাচ্ছে। তবে ভবনটা আগুনে পুড়ে যাওয়ার কারণে একেবারেই জরাজীর্ণ এবং একে ভয়ঙ্কর একটা খারাপ অবস্থায় রূপ ধারণ করছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। সেজন্য তারাও নিজেদের মাঝে আতঙ্কে তাবৎ এবং তারা স্থানীয়দেরকে সতর্ক করে দিয়ে যাতে করে এখান থেকে তারা দূরত্ব বজায় রেখে এখান থেকে চলে যায়। আর তারা আমাদেরকে সর্বশেষ জানিয়েছেন যে আজকে বিকাল অবধি এখানে তারা সার্চ করবে। সার্চ করার পর তারা আসলে পরবর্তীতে আবার জানাবে যে এখানে কোনো হতাহতের ঘটনা আছে এবং লাশ কোনো উদ্ধার আছে কিনা সে বিষয়টা আমাদেরকে জানাবে। আর সকাল থেকে কিন্তু স্থানীয় প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, র্যাব, স্থানীয় প্রশাসন সকলে এখানে উপস্থিত আছেন, তারা বিষয়টা পর্যবেক্ষণ করছে। তবে সর্বশেষ আমার বিকাল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে আসলে সর্বশেষ এখানে ভবনের ভিতরে কি আছে, ভবনে কোনো হতাহতের ঘটনা ঘটেছে, কোনো লাশের সন্ধান পাওয়া যাচ্ছে কিনা এ বিষয়ের জন্য আমাদের সর্বশেষ আমাদের অপেক্ষা করতে হবে, তারা আমাদেরকে জানিয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ।